দেখেন এই মডেলটা, এটা হচ্ছে আপনার টু পার্ট করা যায়। আপনি চাইলে আবার মনে করেন ওয়ান পার্ট করে আপনি এটা ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে original SS, non magnet SS, original SS। এটা আপনার লাইফ গ্যারান্টি, আপনার ঝং আসবে না, মরিচা ধরবে না, কোনো কিছু হবে না। আপনি যত ইউজ করবেন ততই গ্লেজ বাড়বে। শীতের মধ্যে ইউজ করেন তো দেখা গেছে এটা কুল থাকে, অনেক কুল থাকে, হাত রাখতে কাস্টমারের অনেক সমস্যা হয়। সেই ক্ষেত্রে আপনি এটা আপনার মোজা হিসাবে আপনি এটা ইউজ করতে পারেন। হাতল খুলেও আপনি কাজ করতে পারবেন, হাতল লাগিয়েও আপনি কাজ করতে পারবেন। এটা আপনি মনে করেন দেখা গেছে যেখানে খুশি আপনি সেখানেও আপনি মুভ করে কাজ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনি পুরো লেভেল করতে চাইলে আপনি পুরোটা ফুল লেভেল করেও নিতে পারবেন। দেখেন এটা আপনি মুভ করলে উপরে উঠবে, এটা মুভ করলে উপরে উঠবে, আবার মুভ করলে আপনার নিচে নামবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি একটি সেলুন এবং বিউটি পার্লারের ফার্নিচারের দোকানে। আজকে আমি আপনাদের সেলুন এবং বিউটি পার্লারের ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সোহেল ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সোহেল ভাই, আমিও ভালো আছি। তো সোহেল ভাই, চলে আসলাম আপনাদের নতুন শপে।
জি জি জি, আমাদের একটা নতুন শোরুম।
শুনলাম নতুন একটা শপ দিয়েছেন, তাই চলে আসলাম।
জি জি জি, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা নতুন আরেকটা শোরুম উদ্বোধন করেছি। তো ইনশাল্লাহ বেশি দিন একটা হয়নি।
তো ভাই যদি এটার ঠিকানাটা ভিউয়ার্সের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
ঠিকানাটা হচ্ছে আমাদের পুরান ঢাকা বংশাল থানার পিছনে English road. English road আসলে যে কোনো মানুষকে জিজ্ঞেস করলেই হবে যে ifteyan furniture কোনটা। অবশ্যই আমরা চাচ্ছি যে পুরো ফুল বাংলাদেশে সবাই যেন এক নামে চেনে যে ifteyan furniture.
তো ভাই আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
আমাদের এখানে আরো কিছু কিছু নতুন আইটেম অ্যাড হয়েছে, যেগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আর প্রাইসগুলো আমি বলে দেবো। এই যে দেখেন একটা চেয়ার, এটাকে আমরা ঝুড়ি চেয়ার বলি। এটা এসএস এর মধ্যে, এটার মধ্যে আবার গোল্ডেন কালারও হয়, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ঝুড়ি চেয়ার।
চুরি চেয়ার,
হ্যাঁ, ঝুড়ি চেয়ার। এটা হলো হচ্ছে মনে করেন দেখা যাচ্ছে যে আপনার হেয়ার কাটের জন্য, লেডিসদের আপনার বিউটি পার্লার, ঠিক আছে, যেগুলো যার যার যে কাজের ব্যবহার হয় সেই কাজের জন্যই আপনি এটা ব্যবহার করতে পারবে।
এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলোর প্রাইস আমাদের বেশি একটা না, আমরা জাস্ট আপনাদেরকে যেটা আমরা একদম অল্প সময় মূল্যের ভিতরে যেটা দিতে পারবো সেটা হচ্ছে আপনার 22,000 টাকা।
মানে নতুন শপের জন্য কিছুটা ছাড় দিতেছেন ভাইয়া,
নতুন শপের জন্যই আপনাদেরকে যে প্রাইসটা দিচ্ছি এটা শুধু জাস্ট 22,000 টাকা, না তো আরো প্রাইস বেশি, সীমিত সময়ের জন্যই, ঠিক আছে?
এটা সীমিত সময়ের জন্য দিচ্ছেন এটা না?
আপনারা আসলে অবশ্যই অল্প সময়ের ভিতরে আমরা যে এইগুলো করছি এটা আপনার 22,000 টাকা রাখা যাবে। আর এই একটা আছে, এটাও সেম প্রাইসের ভিতরেই পড়বে 22,000 টাকা। হ্যাঁ দেখেন এটার মডেল আছে, এটার একটা মডেল আছে, আবার এই একটা মডেল আছে।
22,000 টাকা।
হ্যাঁ, এগুলো সব আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারের, ঠিক আছে?
সব তো আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচার এগুলা।
এগুলো হচ্ছে original SS, non magnet SS, original SS। এটা আপনার লাইফ গ্যারান্টি, আপনার ঝং আসবে না, মরিচা ধরবে না, কোনো কিছু হবে না। আপনি যত ইউজ করবেন ততই গ্লেজ বাড়বে।
এটার প্রাইসও সেম।
হ্যাঁ, সেম প্রাইস 22,000 টাকা।
জি, আরেকটা হচ্ছে আপনার এটা চাইনিজ প্লাইয়ের ভিতরে চায়না থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করা, এটা যদি নেন তো এটা রাখা যাবে হচ্ছে আপনার 32,000 টাকা।
32,000 টাকা,
জি, 32,000 টাকা রাখা যাবে। এই আরেকটা মডেল আছে, এটা হচ্ছে আপনার হাতাটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, ঠিক আছে, আপনার প্লেটটাও আপনার গোল্ডেন কালারই হবে। এটা হচ্ছে আপনার ব্রাইডাল চেয়ার, এটা আপনার প্রাইসটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
জি, 25,000 টাকা। এই 25,000 টাকা প্রাইসের মধ্যে আপনার এই একটা মডেল হবে, এই একটা মডেল হবে, ঠিক আছে, এই একটা মডেল হবে গোল্ডেন কালার হাতা।
মানে তিনটা থেকে যেটা নেক্সট সেম প্রাইস।
হ্যাঁ, তিনটা থেকে আপনি যেটাই নেন সেম প্রাইজের ভিতরেই হবে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আমি আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টিও বলে দিব, সমস্যা নেই, আপনি ওয়ারেন্টি গ্যারান্টিও পাবেন। এই দেখেন আরেকটা এসএস এর হাতার ভিতরে আরেকটা নিউ মডেল, ঠিক আছে, এটা নিউ মডেল। আমরা যেটা মনে করেন দেখা গেছে যে আপনার রিং চেয়ার বলি, রিং ব্রাইডাল চেয়ার, এই চেয়ারটা যদি আপনি নেন তো এই চেয়ারটা রাখা যাবে আপনার 25,000 টাকা।
সব তো নতুন কালেকশন এগুলো ভাইয়া, দেখতেও কিন্তু সুন্দর, একটা গ্লেজ মারতেছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নতুন কালেকশন সব, অবশ্যই অবশ্যই গ্লেজ আপনি যত ইউজ করবেন ততই গ্লেজ আসবে, ঠিক আছে, ততই গ্লেজ আসবে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
এটার মধ্যে আপনি আরেকটা মডেল করে নিতে পারেন, যেমন এটা পিছনে ব্যাকটা হচ্ছে আপনার ওয়ান পার্ট, আপনি এটার ভিতরে আবার টু পার্টও করে নিতে পারেন।
টু পার্টও করা যাবে।
হ্যাঁ, এটা টু পার্ট করা যাবে, এখান থেকে আপনি আলাদা হয়ে যাবে। হেয়ার কাট করার জন্য আপনি একটা চেয়ারের ভিতরে আপনি অনেক কয়েকটা কাজ করতে পারবেন।
সেই ক্ষেত্রে প্রাইসটা কি বাড়বে?
হ্যাঁ, না প্রাইস বাড়বে না, সেম প্রাইসই থাকবে, সেম প্রাইসই থাকবে।
সেম রাখতেছেন,
আপনি এটার মধ্যে আপনি যদি কাস্টমাইজ করে নিতে চান যে কালার আপনার এটা চয়েস হচ্ছে না, আপনি অন্য কালার করে নেবেন, সেক্ষেত্রে হ্যাঁ অবশ্যই সেই সুযোগটা আপনার আছে।
সেই সুযোগটাও রাখছেন।
এই যে দেখেন এগুলো পড়বে হচ্ছে আপনার 22,000 টাকা, সেম প্রাইস, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
কিন্তু প্রাইস অন্য জায়গায় অনেক বেশি আছে, কিন্তু আমাদের যেগুলো আছে আমরা আমাদের নিজের ইম্পোর্ট করা।
ভিউয়ার্স আসলে একটা আস্থা পায় ভাইয়া দাদা আপনাদের কাছে,
অবশ্যই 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 আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য আরো কিছু আমরা ডিসকাউন্ট করার চেষ্টা করব, ঠিক আছে, ডিসকাউন্ট অবশ্যই দিয়ে দিব।
অর্ডার করে দিবেন।
এই দেখেন এই মডেলটা, এটা হচ্ছে আপনার টু পার্ট করা যায়।
টু পার্ট করা যায়।
হ্যাঁ, এটা টু পার্ট করা যায়। আপনি চাইলে আবার মনে করেন ওয়ান পার্ট করে আপনি এটা ইউজ করতে পারবেন। এটা আপনার পিছনে ব্যাক গিয়ারে যাবে, ঠিক আছে, এটা আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে হেয়ার স্ট্রিট, আপনি এটাও আপনি ইউজ করতে পারবেন। এই যে দেখেন আরেকটা মডেল আছে, এটাও 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা না?
এটাও আপনার এসএস হাতার ভিতরে, আপনি এটাও আপনার গিয়ারে কাজ করবে, ঠিক আছে। আপনি যে কোনো মানে আপনার দেখা যাচ্ছে ফেসিয়াল মাসাজ সবকিছুই করতে পারবেন,
রিজনেবল প্রাইসই আছে ভাই আপনাদের এখানে।
রিজনেবল প্রাইস এর ভিতরেই আছে, সমস্যা নেই। আপনার ভিডিও আসলে ভিডিও দেখে যদি বলে যে আমরা নিবিড় বাইরে এখান থেকে আসছি, তো সেটার জন্য আমরা কিছু ডিসকাউন্ট করেই দিব ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা আছে হচ্ছে এটার ভিতরে আমি প্রথম যেটা আপনাকে দেখালাম সেটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, আর এটা হচ্ছে SS colour, non magnet, full SS, life guarantee. এই যেরকম আপনার গ্লেজটা আছে অবশ্যই আরো যত ইউজ করবেন তত গ্লেজ থাকবে। দেখেন এগুলো হচ্ছে আপনার 22,000 টাকা। এই যে 22,000 টাকার ভিতরে আপনার এই একটা আছে, এই একটা মডেল আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে শীতের সময় দেখা গেছে আপনি যদি শীতের মধ্যে ইউজ করেন তো দেখা গেছে এটা কুল থাকে, অনেক কুল থাকে, হাত রাখতে কাস্টমারের অনেক সমস্যা হয়। সেক্ষেত্রে আপনি এটা আপনার মোজা হিসাবে আপনি এটা ইউজ করতে পারেন, যেন এখানে হাত রাখলে কোনো ঠান্ডা লাগবে না।
এটা প্রাইস সেম 22,000, 22,000।
তিনটা কালার আছে ভাইয়া না?
হ্যাঁ, তিনটা কালার আছে, আপনি কালার আরো আমাদের ক্যাটালগে আরো অনেক কালার আছে, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন যে কালার আপনার প্রয়োজন পড়ে।
চাইলে আরো বাড়া নিতে পারবে,
দেখেন এটা হচ্ছে আপনার জেন্টস আপনার সেলুন চেয়ার, হাইড্রোলিক্স এবং গিয়ার, এটা হ্যাঁ দোনোটা সিস্টেমই আছে।
দুইটা সিস্টেমই আছে।
আপনি এটার ভিতরে আরো কয়েকটা কোয়ালিটি আছে, যেমন আপনি যদি পিছনে মানে নিচে আপনি শুধু পিছনে গিয়ার হবে, নিচে আপনার হাইড্রোলিক্স হবে না, সেই ক্ষেত্রে আপনার প্রাইসও কম হবে, সেম টু সেম চেয়ারই হবে। যেমন এটাও আপনার অ্যাসেস, আমাদের এগুলো কিন্তু অ্যাসেস, অন্য অন্য জায়গায় অনেক চেয়ার বিক্রি করে, এইগুলোর ভিতরে আপনার অ্যাসেস থাকে না, নিকেল করা থাকে, আমাদের এটা অরিজিনাল অ্যাসেস। জি দেখেন এই যে আপনার এটা প্রাইস হচ্ছে আপনার 16,000 টাকা, অনলি ফর 16,000 টাকা।
এটার প্রাইস কেমন সোহেল ভাই?
আমরা অন্য অন্য জায়গা থেকে আমরা যতটুকু পারি আমরা সিক্রেট করে আমরা ডিসকাউন্ট করেই দিচ্ছি, ঠিক আছে। এই দেখেন এগুলো হোল্ড করা, এগুলো হোল্ড থাকলে আপনার ঘাটে ঘাটের ভিতরে লক থাকবে, তখন আপনার এটা কোনো প্রবলেম হবে না, 5 বছরে কোনো কিছু হবে না।
আপ ডাউন করতে সুবিধা।
দেখেন এটা হচ্ছে অরিজিনাল অ্যাসেস। এই দেখেন 17,000 টাকার মধ্যে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে আপনার অ্যাসেস হাতা পুরো ফুল বক্স, পুরো ফুল বক্স করা। এগুলো সব হচ্ছে আপনার গিয়ার সিস্টেম, আপনি একদম পুরো ফুল লেভেল করে ফেলতে পারবেন।
ভাই আসলে তো এই প্রাইসই রাখবেন,
আসলে এই প্রাইস ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আরো আমরা ডিসকাউন্ট, বাড়বে না কমবে, ইনশাল্লাহ কমবে, বাড়বে না।
মানে বাড়বে না বরঞ্চ কমবে।
এই যে দেখেন আরেকটা মডেল আছে, এটা হচ্ছে আপনার আমরা পিস্তল হাতা বলি, ঠিক আছে, এটাও এসএস। এই হাতের এই সামনে যেটা আছে এটা আমাদের নিকেল না, এটা হচ্ছে আপনার এসএস, এটা আপনার গিয়ার সিস্টেম। হ্যাঁ দেখেন এটা গিয়ার সিস্টেম। এই আরেকটা আছে একটু হাই কোয়ালিটির ভিতরে, যদি আপনারা দেখা যাচ্ছে এসি সেলুন যারা করে, ভিআইপি সেলুন যাদের আছে, তারাও যদি এগুলা ইউজ করে তাহলে বেস্ট কোয়ালিটি হবে, ঠিক আছে। এগুলা প্রাইস পড়বে হচ্ছে আপনার 35,000 টাকা, 35,000 টাকা। দেখেন এগুলো 35,000 টাকা পড়বে। এই আরেকটা মডেল আছে 35-এর ভিতরেই, হ্যাঁ 35,000 টাকার ভিতরে।
খুব সুন্দর সিস্টেম, পাওয়ানিও দিয়েছেন সামনে না,
জি হ্যাঁ, পাদানি থাকবে, সামনে পাদানি থাকবে। পাদানি মানে আপনি যদি কাস্টমাইজ করে নিতে চান সেই ক্ষেত্রে আপনার প্রাইসটা একটু ই হবে, আপ ডাউন হবে, ঠিক আছে।
আপ ডাউন হবে।
যেমন আপনি এই যে দেখেন আরেকটা মডেল আছে, এই চেয়ারটা পড়বে আপনি 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা,
অন্য জায়গায় প্রাইস আরও বেশি, কিন্তু কোয়ালিটি তেমন একটা ভালো হয় কি যে জানি না, কিন্তু আমাদের কোয়ালিটি ফুল, আমরা সুতা সহ আমরা কোয়ালিটি মেনটেন করি, ঠিক আছে। এগুলো অরিজিনাল অ্যাসেস। আর আপনার দেখা গেছে যে Chinese, same to same Chinese. এই দেখেন আরেকটা মডেল আছে, এটা হচ্ছে আপনার নিচে হাইড্রোলিক্স থাকবে না, নিচে হাইড্রোলিক্স থাকবে না, কিন্তু গিয়ার থাকবে। এই গিয়ারটা থাকবে, গিয়ারটা আপনার 5 বছর গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি, not warranty, guarantee থাকবে, ঠিক আছে।
5 বছর।
5 বছর গ্যারান্টি থাকবে এবং এটা অরিজিনাল অ্যাসেস থাকবে। আর হাতার সামনে যে মডেলটা আছে, ইয়াটা আছে, এটাও আপনার অ্যাসেস এর অরিজিনাল হাতা অ্যাসেস, অরিজিনাল অ্যাসেস। এটা আপনার গিয়ারটা আপনার 5 বছরের গ্যারান্টি থাকবে। আর আমরা যেটা হাইড্রোলিক সহ দিচ্ছি, হাইড্রোলিক সহর ভিতরে আপনার 5 বছর গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি।
10 বছর পর্যন্ত আপনার দেখা গেছে যে আপনার কোনো প্রবলেম হলে আমরা 5 বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে দিব, আর 10 বছর পর্যন্ত আপনার ওয়ারেন্টি থাকবে, আমরা সার্ভিস করে দিব।
কোনটার প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000,
এটা শুধু আপনার পেজ দিয়ে ঘুরে আপনি উপরে উঠানো লাগবে, আবার নিচে নামানো লাগবে। এটা আপনার 5 বছরের গ্যারান্টি, 10 বছরের ওয়ারেন্টি। যে কোনো প্রবলেম হবে আমাদেরকে ফোন দিবেন, আমরা সাথে সাথে আপনাদেরকে বলে দিব যে কিভাবে কি করা লাগবে। আর এটা হচ্ছে আপনার হাইড্রোলিক সহ গিয়ার থাকবে, হাইড্রোলিক সহ গিয়ার থাকবে। এগুলো প্রাইস পড়বে আপনার 16,000 টাকা।
16,000 টাকা।
জি, 16,000 টাকা। যদি আপনার ভিডিও দেখে যদি কেউ বলে যে ভাই আমরা নিবিড় ভাইয়ের ভিডিও দেখে আসছি, তো আমাদেরকে কিছু সিক্রেট করেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সিক্রেট করিয়ে দিব। দেখেন আমাদের কোয়ালিটি কিন্তু আমরা সুতাটা সহ আমরা কোয়ালিটি মেনটেন করি। আমাদের ফিনিশিং গুলো একদম অ্যাকুরেট, 100% অ্যাকুরেট।
এটা খুব চমৎকার দেখতে ভাইয়া।
জি, একদম আপনার আমাদের এগুলো সলিড ফর্ম, আমরা জুট ইউজ করি না, একদম পুরো সলিড ফর্ম। আপনি যা দেখতেছেন একদম সলিড ফর্ম। আপনার যেরকম মানে গতিটা আছে এইরকমই আপনার 5 থেকে 7 বছর পর্যন্ত এরকমই থাকবে ইনশাল্লাহ। দেখেন সেম ক্যাটাগরির আছে এগুলো, আপনার যেগুলো প্রাইস সেম 10,000 টাকা।
এগুলো প্রাইস কি সেম ভাইয়া?
হ্যাঁ, 10,000 টাকার ভিতরে।
10,000 না?
জি, এটা হচ্ছে আপনার হাইড্রোলিক্স বেড। এটা হাইড্রোলিক্স বেড। এটা আপনার মনে করেন দেখা গেছে আপনি চাইলে আপনি হাতল খুলেও আপনি কাজ করতে পারবেন, হাতল লাগিয়েও আপনি কাজ করতে পারবেন।
মানে অত্যাধুনিক সব ফিচার নিয়ে আসছেন এবার দেখলাম,
দেখেন, হ্যাঁ, অত্যাধুনিক আপনার সবকিছুই থাকবে। এটা আপনি মনে করেন দেখা গেছে যেখানে খুশি আপনি সেখানেও আপনি মুভ করে কাজ করতে পারবে। আর এটা হচ্ছে আপনি পুরো লেভেল করতে চাইলে আপনি পুরোটা ফুল লেভেল করেও নিতে পারবেন। দেখেন এটা পুরো সলিড ফর্ম।
খুব সুন্দর সিস্টেম।
হ্যাঁ, সলিড ফর্ম। আপনি এখানে আপনার মাথা রাখার জন্য আপনার হেড বালিশ আছে, আপনি এটা এখানেও রাখতে পারেন।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000,
এটা আপনার কোয়ালিটি ফুল, আপনার 5 বছরের গ্যারান্টি, 10 বছরের ওয়ারেন্টি। আপনি অ্যাক্সেসরি যেটা আছে এটা আপনার দেখা গেছে যে 5 বছর গ্যারান্টি থাকবে, 10 বছর পর্যন্ত ওয়ারেন্টি থাকবে। আমি আপনাকে এখন দেখাবো আপনার পার্লারের যে আপনার বিউটি পার্লারের ভিতরে যে আপনার হেয়ার কাট চেয়ারগুলো, এটার ভিতরে কয়েকটা মডেল আছে, কয়েকটা কালার হবে। যেমন আপনার লোকালও আছে, একটু হাই কোয়ালিটির ভিতরে আছে। এটা হচ্ছে আপনার লোকাল কোয়ালিটির ভিতরে, আপনার এটা প্রাইসটা পড়বে হচ্ছে 16,000 টাকা। এটা আপনি মুভ করলে উপরে উঠবে, এটা মুভ করলে উপরে উঠবে, আবার মুভ করলে আপনার নিচে নামবে। তারপরে হচ্ছে আপনার মনে করেন যে আছে হেয়ার কাটের জন্য আপনার এই একটা চেয়ার আছে, এই একটা চেয়ার আছে, এগুলো প্রাইস পড়বে আপনার 2500 টাকা, অনলি ফর মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
কোয়ালিটি ভালো। আপনি এগুলো মনে করেন দেখা গেছে যে আপনি 5 বছরে কিচ্ছু করতে পারবেন না, এগুলো কোয়ালিটি অনেক বেটার কোয়ালিটি। আরেকটা হচ্ছে আপনার মনে করেন এটা হচ্ছে আপনার এমএস পাইপ, আর এটা হচ্ছে আপনার এসএস পাইপ।
SS
SS এ এটা আপনার নন ম্যাগনেট, এটা লাইফ গ্যারান্টি, আপনি যেরকম আছে এরকমই কালার থাকবে। এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার 4500, মাত্র 4500।
মাত্র 4500।
এগুলো কোয়ালিটি আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারেন, যে কোনো আপনার যদি আরো কোনো প্রোডাক্ট চেয়ারের সাথে যদি প্রয়োজন পড়ে আপনি এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন আমি আপনাকে দেখাবো ব্লু প্লাগ চেয়ার।
এই ব্লু প্লাগ চেয়ার, এটা আপনি ব্লু প্লাগ করতে পারেন। এটা আপনার মনে করেন দেখা গেছে যে যেভাবে আছে এইভাবে যদি আপনি নেন তো এইভাবে রাখা যাবে হচ্ছে আপনার 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি, 1500 টাকা। এটার ভিতরে আপনার মনে করেন দেখা যাচ্ছে কালার যদি কাস্টমাইজ করেন সেই ক্ষেত্রে আপনার প্রাইসটা একটু আপডাউন হবে, প্রাইসটা বাড়বে, ঠিক আছে।
প্রাইসটা আপ ডাউন হবে।
এগুলো আমাদের নর্মালি যেগুলো থাকে রেগুলার, সেই রেগুলার প্রাইসটাই। আরেকটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার টু পার্ট চেয়ার। এটা আপনার পিছনে আপনার হেলান সিস্টেমের আপনার গিয়ার সিস্টেম আছে। এগুলো হচ্ছে আপনার টু পার্ট চেয়ার। এই টু পার্ট চেয়ারে আপনার মনে করেন দেখা গেছে যে এই যেভাবে আছে এইভাবে যদি আপনি নেন তো এইভাবে আপনার রাখা যাবে 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা,
আরেকটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার থ্রি পার্ট চেয়ার। এই থ্রি পার্ট চেয়ারটা আপনি চাইলে আপনি এখানে আপনি মুভ করে নিতে পারেন, আবার চাইলে আপনি লেভেল করে নিতে পারেন। এটা আপনার পিছনে ব্যাক গিয়ার দিতে পারেন। এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার 3000 টাকা, 3000 টাকা, অনলি 3000 টাকা।
3000 টাকা,
এটা কালার যদি আপনি কাস্টমাইজ করেন সেই ক্ষেত্রে আপনার প্রাইসটা আরো বাড়বে। হ্যাঁ, এখন আমাদের যেগুলো রেগুলার আছে রেগুলার প্রাইসই আপনার এটা আছে। এখন আমি আপনাকে আরেকটু ভালো কোয়ালিটির ভিতরে আমি দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে আপনার এসএস পাইপ। এসএস পাইপের ভিতরে আপনি মনে করেন এটা ব্লু প্লাগ করা। এটার মধ্যে ভিতরে আপনি যদি ব্লু প্লাগ চান, টু পার্ট চান, থ্রি পার্ট চান, তিনোটাই আপনি দেওয়া যাবে। আপনি যেটা চাবেন সেটাই দেওয়া যাবে। এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার 4000 টাকা, মাত্র 4000 টাকা।
মাত্র 4000।
আপনি কালার কাস্টমাইজ করে নিলে সেই ক্ষেত্রে আপনি একটু প্রাইসটা একটু কমবে বাড়বে, এরকম কিছুই, ঠিক আছে। আপনি এটা হচ্ছে আপনার এসএস এর পাইপের ভিতরে। আবার যদি আপনি দেখা গেছে যে আপনার এমএস নেন, এমএস এর প্রাইসটা কম। আর এটা হচ্ছে আপনার টু পার্ট, টু পার্ট অনেক হেভি পাইপ, অনেক স্ট্রং পাইপ। এটা হচ্ছে আপনার টু পার্ট সিস্টেম। এই যে পিছনে দেখেন, আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে আপনার টু পার্ট সিস্টেম। আপনি চাইলে আপনি এটা আলাদা করে রাখতে পারেন, আবার চাইলে আপনি এটা লাগিয়ে রাখতে পারেন, যার যেরকম প্রয়োজন পড়ে যে কাজের ক্ষেত্রে তো সেইভাবে করে নিতে পারেন। এটা হচ্ছে আপনার ব্যাক সিস্টেম। হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে 5500।
এটা প্রাইস কেমন ভাইয়া? 5500,
জি, 5500। আরেকটা হচ্ছে আপনার টু পার্টের ভিতরে, এই যে দেখেন, এই টু পার্টের ভিতরে দেখেন, এটা হচ্ছে আপনার পাদানি সহ থাকবে, পাদানি সহ থাকবে। আর পিছনে আপনার মনে করেন দেখা যাচ্ছে যে অটো সিস্টেম থাকবে। পা দিয়ে আপনি মনে করেন দেখা যাচ্ছে ই করলে আপনি অটো গিয়ার চলে আসবে। আবার যদি আপনি চান তো আপনি চাইলে এটা উঁচু করে রাখতে পারবেন। এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার 5500, 5500।
5500,
এটা আবার একটু আপডেট সিস্টেমের ভিতরে আছে, দেখেন, এটা হচ্ছে আপনার ওইটা চেয়ে আর একটু আপডেট। এটা হচ্ছে apple model, apple model two part. আপনি চাইলে এটা টু পার্ট আলাদা করে রাখতে পারেন, আবার চাইলে আপনি মনে করেন ফিক্স করে রাখতে পারেন। এটা আপনি দেখা গেছে পিছনে গিয়ারও হবে, আপনি যতটুকু চাইবেন তার চেয়ে বেশি গিয়ার হবে। দেখেন, এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার 5500, 5500।
5500,
এগুলো পাইপগুলো আপনার অনেক স্ট্রং পাইপ, মানে অনেক হেভি পাইপ। এগুলো আপনার মনে করেন 10 বছরে আপনি কোনো কিছুই করতে পারবেন না। এখানে আপনার সেলুন চেয়ার আছে পাওদানি সহ, পাওদানি সহ আপনি এগুলো হচ্ছে আপনার অ্যাসেস করা, পাওদানি সহ আপনার মুভ করবে হচ্ছে প্যাচ সিস্টেম দিয়ে, আপনার গিয়ারও থাকবে এবং পেজ সিস্টেম থাকবে, পাউদানি সহ থাকবে। এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার 14,000 টাকা, 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা।
দেখেন দুইটা কোয়ালিটি আছে, আপনার সেম টু সেম, আপনার হাতার মডেলটা দুইটা দুই রকম, কিন্তু আপনি এগুলো সব হচ্ছে আপনি অ্যাসেস করা, পাউদানি দুইটা দুই মডেলের। এটা হচ্ছে আপনার দেখেন ব্রাইডাল চেয়ার, এটা হচ্ছে এক কাস্টমারের অর্ডার করাই। এটা হচ্ছে আপনার মনে করেন কালার কাস্টমাইজ করেছে, কালারটা দেখেন আমার কাছে খুব ভালো লেগেছে। দেখেন এটা হচ্ছে কালার কাস্টমাইজ করা, এটা হচ্ছে আপনার পিছনে আপনার হেলান সিস্টেম হবে, ব্যাক গিয়ার, ঠিক আছে।
এটার মধ্যে ফুটে আছে একেবারে।
হ্যাঁ অবশ্যই জি, এটা আপনার মনে করেন দেখা গেছে যে আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার লাগে সেই কালারটাই আপনি করে নিতে পারবেন।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 25,000 টাকা, অনলি ফর 25,000 টাকা।
25,000 টাকা।
জি, আমি আপনাকে এখন যেখানে নিয়ে আসলাম এটাও একটা ইফতিয়ান ফার্নিচারের একটা প্রতিষ্ঠানের একটা গুডাউন। দেখেন গুডাউনের ভিতরে আমাদের কি পরিমাণে, জি জি অবশ্যই অবশ্যই দেখেন না, আরো অনেক অনেক আপডেট মডেল আছে যেগুলো আমরা আপনাকে দেখাতে পাচ্ছি না সময়ের অভাবের কারণে, এবং যে পরিমাণে গরম, সেই গরমের ক্ষেত্রেও মনে করেন দেখা গেছে বেশি একটা কথা বলা যাচ্ছে না।
ইউজ কালেকশন দেখলাম ভাইয়া।
তো দেখা গেছে যে আমাদের যে শোরুমগুলো আছে দেখালাম, তারপর হচ্ছে আমাদের যে গোডাউন আছে সেগুলো দেখালাম। এখন আমি আপনাকে আমাদের ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে আমি আপনাকে দেখাবো। এখানে দেখেন, এখানে আমাদের মনে করেন দেখা যাচ্ছে যে স্টাফ আছে ইফতিয়ান ফার্নিচারে, এখানে কাজ করা হয়।